সবাইকে কেমন আছো? আজকে আমরা চলে গেছিলাম হনুমানজির মন্দিরে, সেই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো একদম ঢুকেই এন্ট্রেন্সেই দেখা যাবে তোমাদের একটা বড় একটা হনুমানজির মূর্তি, ঠিক তার পাশে রয়েছে একটা মহাদেবের মূর্তি। ওখান থেকে এগিয়ে গেলাম পুজোর ডালা নিয়ে আমরা আস্তে আস্তে পুজোর উদ্দেশ্যে। তো সেখানে দেখো একটা শিব মন্দির আছে, শিব মূর্তির পাশে না অনেকটা জল আছে, ব্রিজ টাইপের করা। তো আমার ছেলে যথারীতি বায়না শুরু হয়ে গেল যে ব্রিজটায় যাব। তোকে অনেক বুঝিয়ে বাজিয়ে তারপরে নিয়ে গেলাম হচ্ছে হনুমানজির মন্দিরে। বললাম আগে পুজোটা দিয়ে নিই, তারপর তোকে নিয়ে আসবো এখানে আবার। তো কথা শুনে আমার সঙ্গে গেল আবার। মন্দিরে ঢুকেই শুরু হয়ে গেল তার ছোটাছুটি দৌড়াদৌড়ি, দেখো। তারপর ওখানে দেখো আমরা পুজো দিলাম। এই হচ্ছে হনুমানজির মূর্তিটা, তার পাশে একটা দেখো শিবের মূর্তিও রাখা রয়েছে। গেল না, গেল না, গেল না, গেল না। Good boy. আমার ছেলে লজেনটা হাতে নিয়ে বলছে এটা কি লজেন। ওখান থেকে বেরিয়ে আবার একটা মন্দিরে ঢুকলাম। সেখানে দেখো ওখানে একটা গুণদাদার মূর্তি আছে, জগন্নাথ দেবের মূর্তি আছে, ওখানে অনেকগুলো ঠাকুরের মূর্তি আছে। তো পাশে একটা দরজা আছে, এই হচ্ছে এই পাশে একটা দরজা আছে। দেখো দরজাটার ওপাশ থেকে একটা রাক্ষসের মুখ টাইপের করা আছে। এই হচ্ছে সেই দরজাটা এইদিকে। এইবার আমার ছেলের বায়না শুরু হয়ে গেল রাক্ষসের মুখটা দেখে যে ওর মধ্যে আমি যাবো ওখানে। তো আমি ভাবলাম এমনি বোধহয় একটা মূর্তি এটা। তা ওনাদেরকে জিজ্ঞেস করলাম যেখানে কি যাওয়া যায়, বলছে হ্যাঁ যাওয়া যায়। তো গিয়ে দেখলাম ওর ভেতরে একটা ঠাকুরের মূর্তি আছে, মহাদেবের একটা মন্দির আছে, যেটা খুবই সুন্দর। আমার ছেলে তো খুব মজা নিয়ে ঢুকতে লাগলো সেখানে। তারপর এক এক করে আমরা সবাই মিলে মন্দিরটায় ঢুকলাম, ঢুকে ওখানেও একটু পুজো দিয়ে দিলাম। এই হচ্ছে মন্দিরটার ভেতরটা দেখো। পুজো দিয়ে নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পালা। তো ওখান থেকে বেরোনোর পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।